আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনাল পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি সোহেল তানভীর আছি আপনাদের সাথে। আজকে যে কাজটি দেখানো হচ্ছে এটা ক্লিপ সিস্টেম। ভাই আসলে দেশের যে দুর্যোগ পরিস্থিতি তার ভিতরেও আসছেন, এসে কাজটা করাচ্ছেন, তার জন্য ভাইয়ের কাছে আমরা কৃতজ্ঞ। আসলে দেশের যে পরিস্থিতি চলতেছে এতে তো আসলে ব্যবসা বাণিজ্য শুধু আমার না, কারো বিজনেসই হচ্ছে না বা সবারই মন খারাপ। এর মাঝে আসলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম এজন্যই। অনেকে ভাবতে পারেন যে আমাদের অফিস আসলে হয়তো বন্ধ আছে বা কাজ হচ্ছে না, আসলে এমন না, আমাদের অফিস চলতেছে। অফিস টাইম একটু কমানো হয়েছে সরকারি নির্দেশনা অনুযায়ী, যখন যেভাবে টাইম দিচ্ছে ওইভাবেই আমরা কাজ করতেছি। আর আমরা চাচ্ছি আসলে মনে প্রাণে যে দেশের পরিস্থিতি ঠিক হয়ে যাক, আমরা স্বাভাবিকভাবে আগের মতো আবার বিজনেস করতে পারি। যাই হোক, এই যে ভাই যে কাজটি করছি এটা দাম ছিল ছয় হাজার টাকা, তবে এখন আসলে এটা ডিসকাউন্ট করে দিছি যেহেতু পরিস্থিতি খুব খারাপ যাচ্ছে। এখন সর্বনিম্ন চার হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আপনি হেয়ার রিপ্লেসমেন্ট করাইতে পারবেন Hair Fashion থেকে। তার জন্য আসলে অফিসে এসে আসতে হবে, এসে প্রত্যেকটা কোয়ালিটি স্বচক্ষে দেখে নিতে পারবেন। আর আমাদের সর্বনিম্ন প্রাইস যেটা ছয় হাজার টাকা ছিল সেটা এখন বললাম চার হাজার নয়শো নিরানব্বই টাকা। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।